আমাদের খিচুড়ি হয়ে গেছে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য খিচুড়ি বানিয়েছে। দেখুন ধোয়া উঠছে। এত ভাজা হয়েছে তো খিচুড়িটা দেখাই যাচ্ছে না। শীতের মেনু, গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা। আজকে খাওয়াটা জমে যাবে, যা বৃষ্টি পড়ছে। আমার ছেলে খুশি দেখুন, লজ্জায়।
মা, খিচুড়ি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ঠান্ডায় ভালো লাগছে প্রচুর।
খিচুড়ি খাওয়া হয়ে গেছে বাবা?
হ্যাঁ মা।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। সব থেকে কি ভালো খেয়েছিস?
হ্যাঁ,
বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, কোনটা? পাঁপড়, কোনটা ভালো খেয়েছিস?
পাঁপড় ভাজা, ডিম ভাজা।
ও, আবার দুপুরে খাবে? হ্যাঁ ঠিক আছে। বৃষ্টিতে ভালো লাগছে খিচুড়ি?
হ্যাঁ।